পড়ে গিয়ে মাথায় ব্যথা পেলে আপনি কি করবেন? মাথায় ব্যথা পাওয়া বা head injury হওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ আপনাকে মাটিতে বা বিছানায় শুয়ে পড়তে হবে এবং কোনোভাবেই মাথা এবং ঘাড়কে নাড়ানো যাবে না। সেক্ষেত্রে সেই ঘাড়ের আঘাতটা নড়াচড়ার জন্য বেড়ে যেতে পারে। এবং আমরা অনেক সময় এই সব মাথায় আঘাত পেলে যখন বমি বমি ভাব বা বমি হয়, তখন কিন্তু আমরা রোগীকে যে কোনো একদিকে কাত করে শোয়ে শুয়ে দিই, যাতে বমিটা কখনোই শ্বাসনালীতে ঢুকে না যায়। এবং মাথায় যেখানে আঘাত পেয়েছে ওখানে যদি রক্ত না বের হয়, তাহলে ওই জায়গাতে সাথে সাথে ঠান্ডা বরফ দিয়ে চেপে রাখতে হয় বেশ কিছুক্ষণ, এতে সাথে সাথে মাথার ফোলাটা কমে যায়। আর যদি সেখান থেকে রক্তপাত বা রক্তক্ষরণ হতে থাকে, তাহলে পরিষ্কার কাপড় দিয়ে ওখানে চেপে ধরতে হয় এবং চেপে ধরে রোগীকে যত দ্রুত সম্ভব নড়াচড়া কম করে তাকে হসপিটালে নিয়ে আসতে হয়।